এই জায়গায় যে মেশিন রয়েছে সেটা অকল্পনীয়, অকল্পনীয় বলা যায় না, অনেক অনেক প্রতীক্ষিত, শত শত রিকোয়েস্ট আছে, ভাই এই মেশিনের সাথে এটা লাগবে, সেই জিনিসটাই নিয়ে এসেছে সোর্স অব এগ্রো। এখন তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে রয়েছে তেলের মেশিন। আপনাদের সেই প্রতীক্ষিত তেলের মেশিন অনেকবার চেয়েছেন যে এই একই মোটরে তিন মাথার সাথে চার মাথা করব, তাও আবার বাজারে যে বিক্রয়যোগ্য তেল, বাজারে বিক্রয়যোগ্য খৈল এবং ব্যবসা করার মতো একটা তেলের মেশিন আমার দরকার। দর্শক মণ্ডলী, সেই কাজটি সোর্স অব এগ্রো সম্পাদন করেছে, অসম্ভবকে সম্ভব করেছে সোর্স অব এগ্রো। এখন তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে রয়েছে তেলের মেশিন। এখন আপনারাই বলেন, যখন নতুন আপডেট আসে তখন আমরা তার ভার্সন দিই, এর ভার্সন কত? আপডেট মানে এটা কিন্তু মহা আপডেট। এই জন্য আটচল্লিশ উনপঞ্চাশ নয়, একবারে অর্ধ শত, হাফ সেঞ্চুরি, অর্থাৎ ভার্সন পঞ্চাশ। ভার্সন পঞ্চাশের সাথে চার মাথা, সাথে তেলের মেশিন রয়েছে, ধান ভাঙানোর মেশিন, একই মোটরে auto rice mill রয়েছে, হলুদ মরিচ মশলা জিরা সহ বেসন করা সহ বিভিন্ন ব্যবসার আইডিয়া। আর এক মাথায় রয়েছে হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য এবং ভেজা চালের আটা করা, এবং এটা দিয়ে কিন্তু গমের আটাও করা যায়, চালের আটাও করা যায়। সোর্স অব এগ্রো এই প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে চার মাথার ম্যাজিক মেশিন, যে মেশিনের সাথে রয়েছে তেলের মেশিন। আগে যেটা চার মাথা আমরা বিক্রয় করেছি সেগুলো ছোট তেলের মেশিন ছিল এবং এই মোটরে চলতো না, আলাদাভাবে মোটর দিয়ে চলতো। কিন্তু এখন একই মোটরে আপনাকে ডেলিভারি দিচ্ছে এই চার মাথার মেশিন, যেটার সাথে রয়েছে তেলের মেশিন এবং এটি টু টোয়েন্টি লাইন অর্থাৎ বাসাবাড়ির লাইনেই চলবে। কিন্তু থ্রি ফেজের বিদ্যুৎ লাইন নিতে অনেক টাকার ব্যাপার, অনেক ইনভেস্টমেন্ট, শুরু করতে পারেন না। তাদের জন্য এখন অল্প টাকা ইনভেস্টেই এখন বিভিন্ন রকম ব্যবসা করতে পারছেন। প্রিয় উদ্যোক্তাবৃন্দ, এটা শুধু আপনার যে ভাঙ্গানোর কাজ, সেটা করে আপনি দিনে দুই থেকে তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা আয় করতে পারেন। আর যদি আপনার ব্যবসায়িক মেন্টালিটি থাকে তাহলে এটা দিয়ে বিভিন্ন রকম প্যাকেট করে বাজারজাত করে এগুলো সরিষার বিএসটিআইয়ের অনুমোদন নিয়ে, তারপর আটার, হলুদের, মরিচের, চালের এগুলার অনুমোদন নিয়ে আপনি যদি বাজারজাত করেন, এটা কোটি কোটি টাকার ব্যবসা। এটা একটা বড় উদ্যোগ, এটাও নিতে পারেন এই একই মেশিন ইনভেস্টের মাধ্যমে। কোন মাথার উৎপাদন ক্ষমতা কত? আমাদের ধানের মাথা, এটা নতুন ভার্সনে আট থেকে নয় মণ ধান ভাঙানো যায়। আর এটি হচ্ছে মিনি অটো রাইস মিল, একবারেই একদিক দিয়ে চাল, একদিক দিয়ে খুদ, আর একদিক দিয়ে গুঁড়া, এটা বের হয়ে যাবে। এটা হচ্ছে মিনি অটো রাইস মিল। এটার চাল এত সুন্দর যে দেশি যেসব মেশিনগুলো রয়েছে সেই চাল থেকে অনেক ভালো এবং অটো রাইস মিলের মতো চাল বের হয়, একবারে নিখুঁত চাল বের হয়। এই চালগুলো এখান থেকে বের হওয়ার পরেই প্যাকেট করতে পারবেন অথবা রান্নায় একবারে চুলায় তুলে দিতে পারবেন। আর এটা যেটা দেখছেন, এটা দিয়ে যদি আমরা হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করি তাহলে আড়াইশো থেকে তিনশো কেজি হবে। এবং যদি আটা করা হয়, সেটা ভেজা চালের আটা অথবা শুকনা চালের আটার ক্ষেত্রে কম বেশি হতে পারে, সেটি ষাট থেকে দুইশো কেজি পর্যন্ত হতে পারে। আর এই পাশে যেটি দেখছেন এটি হচ্ছে হলুদ মরিচ মশলা করার মেশিন। এটা দিয়ে যদি হলুদ মরিচ করেন তাহলে চল্লিশ থেকে সত্তর কেজি পর্যন্ত হতে পারে। এটা অপারেটরের উপর নির্ভর করে, ভালো মতো অপারেট করলে আপনারা ষাট সত্তর কেজি পর্যন্ত পাবেন। আর যদি গম বা বেসন করেন তাহলে একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত অনায়াসে করতে পারবেন এই মেশিনের সাহায্যে। আর তেলের মেশিন, আপনাদের কাঙ্ক্ষিত তেলের মেশিন, এই তেলের মেশিনের সাহায্যে আপনারা পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত সরিষা ভাঙাতে পারবেন। সোর্স অফ এগ্রো যে অফার নিয়ে এসেছে এটা কখনোই ছিল না, একমাত্র সোর্স অফ এগ্রোর পক্ষে সম্ভব। বাংলাদেশে নতুন নতুন কিছু ইনোভেশন এবং উৎপাদনে সোর্স অফ এগ্রো চেষ্টা করছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আরও নতুন চমক দেখতে পাবেন আমাদের হাত ধরেই। দর্শক মণ্ডলী, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য সরাসরি এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন, অথবা আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হটলাইনে কথা বলে বিস্তারিত জেনে আমাদের টিমের সাথে কথা বলে অনলাইনে অর্ডার করতে পারেন। দেশের সব জায়গায়, সব জেলায় আমরা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন মেশিনটি আপনার কেমন লেগেছে। আর আপনাদের দোয়া ভালোবাসা চাই, ইনশাল্লাহ দোয়া ভালোবাসা থাকলে আপনাদের সাথে নিয়ে একটা নতুন সমৃদ্ধ বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ। আর সোর্স অফ অ্যাগ্রোর স্লোগানই হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই।